আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো জরুরি প্রয়োজনে ৫ বিঘা ২০ শতাংশ জমি বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন গাজীপুর জেলা, গাজীপুর জয়দেবপুর থানা। তো দেখতে পাচ্ছেন এটা পিরোজালি। তো এটা হচ্ছে জমিনের উত্তর পূর্ব পাশের সীমানা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ১৪ ফিটের, এটা হলো ব্লক দিয়ে করা। এই রাস্তাটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি জমি। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত জানতে আমাদের কল করে জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন, তো প্রতিটা ভিডিওতে অনেকে কমেন্ট করেন বা অনেকে ফোন করেন যে জমির দাম কত। অবশ্যই প্রতিটা জমিনের দাম আমি ডেসক্রিপশনে দিয়ে দিই, অবশ্যই সবাই একটু দেখে নেবেন ডেসক্রিপশন। তো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর জমিটা। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই জমিটা নিতে পারেন, সরাসরি এসেও জমিটা দেখতে পারেন। তো এটা হচ্ছে জমিনে আসতে পারবেন রাজেন্দ্রপুর থেকেও জমিতে আসতে পারবেন। রাজেন্দ্রপুর থেকে ৩ কিলো থেকে ৩.৫ কিলোমিটার দূরত্ব এবং হোতাপাড়া থেকে ৩ কিলোমিটার দূরত্ব, ভবানীপুর থেকে ৩ কিলোমিটার দূরত্ব এবং আপনি ভাওয়াল মির্জাপুর থেকে ২ কিলোমিটার দূরত্ব এবং মৌচাক কোনাবাড়ি থেকেও জমিটিতে আসা যাবে। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত জানতে কল করে জানতে পারবেন। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি জমি। আমি যে দিক দিয়ে হেঁটে আসলাম এটা হচ্ছে জমিনের দক্ষিণ পাশের সীমানা, যে খোঁটাটা দেখানো হয়েছে ওটা হচ্ছে দক্ষিণ পাশের সীমানার পিলার। তো দেখতে পাচ্ছেন জসিম ভাই যে দিক দিয়ে হাঁটছে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আমাদের জসিম ভাই, ডক্টর জসিম। তো যে দিক দিয়ে হাঁটছে এটা হচ্ছে আপনার দক্ষিণ পাশের সীমানা। আমি যে দিক দিয়ে হেঁটে যাচ্ছি এটা হচ্ছে দক্ষিণ পাশের সীমানা। যদি কারো জমি আরও বাড়ানোর ইচ্ছা হয় সেক্ষেত্রে আপনি জমি এখান থেকে অনেক জমি বাড়াতে পারবেন যদি কারো প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে যদি আপনার নিজেও বাড়িয়ে নিতে পারবেন বা আমাদের কাছে যদি বলেন যে বাড়িয়ে দিতে, সেক্ষেত্রে আমরাও হেল্প করব, অবশ্যই বাড়িয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো জমিটিতে যে কোনো ধরনের খামার, রিসোর্ট, বাংলো বাড়ি এবং যে কোনো ধরনের ইন্ডাস্ট্রিজ করার মতন একটু উপযোগী জমি, যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই নিতে পারেন। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর, একদম সমতল, কোনো ধরনের এখানে একটু নিচু জমি নাই, সম্পূর্ণ সমতল জমি এবং জমির কাগজপাতি 100% নিষ্কণ্ঠ, কোনো প্রকারের ঝামেলা নেই। তো যেই যার যেখানে জমি কেনেন অবশ্যই জমিনের কাগজটা 100% একটু দেখে নেবেন, তাহলে অবশ্যই আপনি সে ঝামেলার মধ্যে পড়বেন না। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দক্ষিণ পাশের কিন্তু এটা বাউন্ডারি, দেখতে পাচ্ছেন যে পিলারটা, এটা সীমানা। তো এখান থেকে আবার একটু দক্ষিণ দিকে চলে গেছে জমিটা, দেখতে পাচ্ছেন।
অসম্ভব সুন্দর। আশেপাশে কিন্তু অসংখ্য, গাজীপুরে সবাই অন্তত জানেন গাজীপুর কিন্তু ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি নিয়ে বিখ্যাত এবং রিসোর্ট, বাংলো বাড়ি, খামার বাড়ির জন্য অনেক বিখ্যাত। তো সেক্ষেত্রে এখানে যে কোনো ধরনের রিসোর্ট, খামার, বাংলো বাড়ি এবং যে কোনো কিছু করার জন্য উপযোগী, জমিটিতে খামার করার জন্য উপযোগী। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই সরাসরি এসেও এই জমিটা দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সম্পূর্ণ দেখতে পাচ্ছেন যে সিমেন্টের যে পিলারগুলি ওটি কিন্তু দক্ষিণ পাশের সীমানা, আর এই পাশের যে পিলারটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে পশ্চিম পাশের সীমানার পিলার, এই দেখতে পাচ্ছেন। তো এটা কাঁটাতারে বেড়া দেওয়া দেখতে পাচ্ছেন। তো অসম্ভব সুন্দর, এক কথা অসম্ভব সুন্দর এই জমিটি। এই সম্পত্তিটি শুধু একটি বাড়ি নয়, এটি হতে পারে আপনার স্বপ্নের ঠিকানা। বর্তমান বাজারে জমি ও বাড়ির মূল্য অত্যন্ত বেশি, কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একটু কম মূল্যে জমিটি। যারা কম বাজেটে একটি স্থায়ী ঠিকানা খুঁজছেন এটি তাদের জন্য সেরা সুযোগ। যদি কেউ নিতে পারেন অবশ্যই তার জন্য ভালো। তো একটা জিনিস হচ্ছে বিনিয়োগের জন্য ভবিষ্যতে জমি সম্পত্তির দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, এটা সবাই জানেন। জমি কিনা মানে যদি কেউ জমির উপরে কেউ বিনিয়োগ করে সেক্ষেত্রে অবশ্যই 100% সে লাভবান হয়। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু উত্তর পাশের সীমানা। একমাত্র জমি এবং স্বর্ণ যদি কেউ কিনে রাখে তার জন্য এটা কখনো এখানে লস হয় না, এটা সম্পূর্ণ লাভবান থাকে। তো যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত জানতে আমাদের কল করে জানতে পারবেন। এবং যাদের ছোট ছোট জমি লাগে, অনেকে ফোন করেন যে 5 শতাংশ, 10 শতাংশ, 20 শতাংশ, 1 বিঘা জমি জমির প্রয়োজন, সেক্ষেত্রে দেখা গেছে ইউটিউবে ছোট ছোট জমিগুলা দেওয়া যায় না। সেক্ষেত্রে আমাদের একটি পেজ আছে ল্যান্ড অ্যান্ড প্রপার্টি, অবশ্যই ডিসক্রিপশনে সেই আপনার পেজের লিঙ্কটা দেওয়া আছে। অবশ্যই যদি কারো এরকম জমি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের এই পেজের লিঙ্কে ঢুকে আপনি অবশ্যই দেখতে পারেন। এবং যাদের বড় বড় জমির প্রয়োজন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা ঘুরে দেখবেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই সে জমি পেয়ে যাবেন। কারণ আমাদের এখানে 10 বিঘা, 20 বিঘা, 50 বিঘা, 100 বিঘা, 500 বিঘা, 1000 বিঘা পর্যন্ত এখানে জমি আছে। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই ইউটিউব চ্যানেলটা ঘুরে দেখতে পারেন, দেখলে অবশ্যই সে আপনার জমিটি পেয়ে যাবেন। এবং আপনার কোন এরিয়ায় জমি প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন, অবশ্যই সে জমি আমরা দেওয়ার চেষ্টা করব। এবং আমরা গাজীপুর, ধামরাই এবং আশুলিয়া মোটামুটি এই এরিয়াতে আমাদের কাছে যে কোনো ধরনের জমি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং যদি আপনার কোনো এরিয়ায় জমির প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের জানাতে পারেন, অবশ্যই আমাদের কাছে সে এরিয়ায় অবশ্যই জমি পাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।